Guys, আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো যে গাইস, আগে আমরা এটাতে উঠতাম, উঠে ডিরেক্ট এটাতে গিয়ে এদিকে পার হতাম, মানে আগে ফাঁকা ছিল আর কি যখন, তখন পার করলেন যেটা, সেটা পুরোটাই স্টার্ট মানে চালু হয়ে যাচ্ছে। এই যে কৃষ্ণবাটি থেকে আমাদের বাসুদেবখালী ওপার যাওয়া হয়, তো সেই রাস্তাটা কিন্তু এখন বন্ধ রয়েছে আর কি। রাধে রাধে, সব ঠান্ডায় জমে টমে গেছো নাকি ঠিকঠাক আছো? আর যদি ঠিক থেকে থাকো তাহলে কেমন আছো? তো আজকে পড়ে গেছে ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা মানে মানে এর আগে পড়েনি আর কি। আর কুয়াশাও পড়েছে আজকে খুব, মানে এতটা কুয়াশা এর আগেও হয়নি, আজকেই হলো, মানে এর আগের শীতে হয়েছে কিন্তু এইবার হয়নি। তো ভীষণই কুয়াশা, ঠান্ডাও লাগছে খুব। আর এখন আমি সকাল সকাল চলে এসেছি দোকানে, আর দোকান তো প্রতিদিন আসতেই হবে, যে টাইম সেই টাইমে। এখন বরঞ্চ একটু আগে আসছি। তো যাই হোক, আজকে এখান থেকে শুরু করা যাক। আর একটু পরে হয়তো বহরমপুর যেতে হতে পারে, ঠিক নেই যেতে হবে কি না, কারণ আমার ক্যামেরার ব্যাগটা একটু প্রবলেম হচ্ছিলো, সেটা ঠিক করতে দিচ্ছি। যদি ঠিক হয়ে যায় তাহলে যাবো, ফোন করে দেখবো, আর না হলে কালকে যাবো। যেহেতু আজকে মঙ্গলবার, হয়তো বন্ধও থাকবে, তো দেখা যাক বন্ধ থাকে না খোলা থাকে। যদি ফোন করে খোলা থাকে এবং যদি হয়ে যায় তাহলে যাবো আনতে। তো চলো। তো গাইস, এই ঠান্ডায় আর বাইরে বেশিক্ষণ থাকলাম না, ভেতরে চলে এসেছি। আর সেদিন যে মেশিনটা কিনে নিয়ে এসেছিলাম সেটা ছিল ওই মেশিনটা, বেশ ভালো সার্ভিস দিচ্ছে, তবে একটু বুঝতে অনেকটা সময় লেগে গেল, যেহেতু নতুন মেশিন, নতুন ফিচার্স। যেটা আমি যেটা ইউজ করতাম সেটা তো আজ থেকে মানে নয় দশ বছরের পুরনো, মানে আমার আমারই কেনা হয়ে গেলো প্রায় ন বছর, আর তার আগে তো ইউজ হয়েছে, যেহেতু আরসি মেশিন এগুলো আগে আস মানে আরসি আসতো, এখন ব্র্যান্ড নিউ আসছে। তো ফিচার্স মোটামুটি ভালোই আছে, বেশ ভালো বলতে রিপোর্ট যদি বলো তাহলে বেশ ভালোই, শুধুমাত্র বোথ সাইড হয় না তাই, এমনি ভোটার কার্ডগুলো করা যায়। তো যাই হোক, তোমার সাথে দেখা হচ্ছে আবার পরে, এখন দোকানের কাজ কাম করে নিই, চলো। তো গাইস, অবশেষে রোদের দেখা মিলে গেছে। তো এখন চলে এসেছি বাড়ি, টিফিন করবো, টিফিন টিফিন করে আবার দোকান বেরোবো। তো চলো টিফিন করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, চলো। তো গাইস, এখন গেছে বিকেলবেলা, এখন রয়েছে দোকানে, তো এটা না তার পাশেরটা আর কি, ওইটা। তো এখন দোকানে থাকবো, আর দেখি সন্ধ্যেবেলা একটু বহরমপুর যেতে পারি। আর দুপুরে যাবো বহরমপুর যাবো বলেছিলাম, সেটা তো যাওয়া হয়নি, কারণ আমি আমার আজকে মঙ্গলবার ছিল, সব বন্ধ, ওই জন্য যাইনি আর কি। তো ভাবছি দুপুর সন্ধ্যেবেলায় ঘুরতে যাবো। এখন বিষয় হলো যে ঘুরতে যাওয়া হবে কিনা, যদি হয় তাহলে ভালো, যাচ্ছি, না হলে যাচ্ছি না। তো চলো, দোকানে কাস্টমার ফাস্টমার থাকলে পরে সেটা সামলাই করি, দেখা হচ্ছে আবার একটু পরে। হ্যাঁ গাইজ, গুড মর্নিং। তো কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আজ থেকে আবার কন্টিনিউ করছি। তো কালকে যা শীত বলেছিলাম তার থেকে আজকে আরও প্রচণ্ড শীত, আর এত কুয়াশা, মানে আজকে কিছুই দেখা যাচ্ছে না আর কি, চরম কুয়াশা আজকে। তো চলো, এখন সকাল সকাল বেরিয়ে গেছি দোকানে, এখন দোকানে যাই, গিয়ে কাজ কাম করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক। এখন আমি চলে এসেছি বহরমপুর। তো সমবায়িকার মোড়ে একজন আছে যিনি ভালো ব্যাগ সেলাই করতে পারেন, তো আমি তার কাছে চলে এসেছিলাম, কারণ আমার ক্যামেরার ব্যাগটা ছিঁড়ে গেছিলো। তো উনি রীতিমতো বেশ ভালো করে সেলাই টেলাই করে দিয়েছে এবং তলার ঠিক কাপড়টা ওটাও চেঞ্জ করে দিয়েছে। তো ব্যাগটা বেশ ভালোই সেলাই হয়েছে। তো চলো এটা নিয়ে এখন বাড়ি যাওয়া যাক।
তো গাইজ এখন চলেছি প্রাঙ্গণ মার্কেটে, এখানে কিছু কাজ আছে, কাজগুলো করবো, করে তারপর বাড়ি বেরোবো। আর বাড়ি যাওয়ার আগে আর একটা কাজ আছে, ছোট্ট কাজ, সেটা করতে হবে। তো চলো আগে এখানকার কাজটা করে নিই। কাজ বলতে গেলে দোকানে মালপত্র কিনতে হবে, এইটুকুই যা। তো চলো মালপত্র কিনে নিই, দেন তোমার সাথে কথা হচ্ছে। গাইজ আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো তোমরা দেখতে পেয়েছিলাম আমি বহরমপুর গেছিলাম। তো বহরমপুর থেকে বাড়ি আসার সময় যে কৃষ্ণবাটি থেকে আমাদের বাসুদেবখালী ওপার যাওয়া হয়, তো সেই রাস্তাটা কিন্তু এখন বন্ধ রয়েছে আর কি। মানে আগে আমরা প্রথমে এটা দিয়ে এটা দিয়ে ওঠার পর এদিকে চলে আসতাম, এটা দিয়ে ক্রস করে ওপারে গিয়ে আমরা চলে যেতাম আমাদের ওপারে মানে বাসুদেবখালীতে। কিন্তু সেই রাস্তাটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। বাসুদেবখালী বলো কিংবা যদি কেউ ভাবো যে পলসন্ডা যাবো, টোটালটা রাস্তাটাই মানে এদিক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। মানে তোমরা উঠে আর ডিরেক্ট এইদিকে যেতে পারবে না, মানে বাসুদেবখালীর দিকে যেতে পারবে না, মানে গঙ্গা দিকে যেতে পারবে না। তোমাদেরকে ঘুরে একদম ফোর লেন যেখানে অ্যাড হয়েছে সেখান থেকে এই রোড ধরে গিয়ে ফোর লেন যেখানে অ্যাড হয়েছে সেখান থেকে ঘুরে আবার এই রাস্তা ধরে আসতে হবে। তো যারা ভাবছো যে না এই রাস্তা ধরে চলে যাবো খুব তাড়াতাড়ি শর্টকাট হয়ে যাবে কিংবা কিছু একটা, যে মানে যারা বাইক বাইক আছো বা চার চাকা যারা এরকম আগে হতো আর কি, তো যার জন্য হয়তো এটা বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হতো হয়তো, জানি না সঠিক কেন বন্ধ করা হয়েছে। আমি এর আগের দিন এসেছিলাম, সেদিনও বন্ধ ছিল, আমি ভুল করে আজকে চলে এসেছি, কিন্তু এখন আমাকে ঘুরে আবার যেতে হবে। তো চলো এইটুকুই বলার ছিল যে এটাতে আসলে ঘুরে কিন্তু ফোর লেন যেখানে অ্যাড হয়েছে সেটাতে ঘুরেই ওপার হয়ে যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক। এই জায়গায় আগে আমরা এটাতে উঠতাম, উঠে ডিরেক্ট এটাতে গিয়ে এদিক দিয়ে পার হতাম, মানে আগে ফাঁকা ছিল আর কি যখন, তখন পার হতাম। এখন তো সেটা দেখতে পাচ্ছ যে টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, কিচ্ছু করার নেই। আর অনেকে হয়তো ভাবে যে উঠে যাও কিছুক্ষণ গিয়েছি তখন এটাতে রং রুট ধরে চলে যাবো, কিন্তু একটা কথা, রং রুটে যাওয়া কোনোদিনই উচিত নয়। তো আমি এখন এটাতে বাইকটা ঘোরাবো, ঘুরে ওদিক দিয়ে যাবো। তো চলো যাই ওদিকে। আর এদিক দিয়ে যাওয়া মানেই অন্যায়, আর অ্যাক্সিডেন্ট হতে হতেও পারে, কারণ আমি রং সাইডে কেন যাবো, যাওয়ার কোনো দরকার নেই। তো চলো আমি একদম ঘুরে ওটাতে ঘুরে যাচ্ছি, অ্যান্ড তোমরা ওটাতে ঘুরেই যাবে। যদি এটাতে উঠে পড়ো তাহলে ঘুরে যেতে হবে, কিছু করার নেই, যেখানে ফোর লেন অ্যাড হয়েছে সেখানে। তো চলো ওখানে যাওয়া যাক এখন।
তাহলে বন্ধুরা চলো এবার বেরিয়ে যাওয়া যাক, কারণ এটাতে তো যাওয়া হচ্ছে না। তো আমাকে সেই ফোর লেন যেখানে অ্যাড হয়েছে সেখান থেকে ঘুরে এদিক থেকে আসতে হবে, এই জন্য বেরিয়ে পড়লাম হঠাৎ করে। তো চলো এখন যাওয়া যাক, দেখি কত দূর, মনে মনে এক দেড় কিলোমিটার তো হবেই আর কি, সঠিক বলতে পারছি না, কারণ যখন গাড়ির মিটার চলছিলো তখন আমি দেখিও নি যে কত কী চলছিলো না চলছিলো। তো যা হোক খুব কাছেই, ওখান থেকে হার্ডলি দুই থেকে তিন মিনিট লাগবে, তাহলে তোমরা পৌঁছে যাবে সেই ডিভাইডারের কাছে। তো চলো এখন ওখান থেকে ঘুরে আমরা একদম বাড়ি যাব।
তো গাইজ আমি আবার ঘুরে চলে এসেছি, এটা দিয়ে আমি আসলাম, এটা দিয়ে এসে এদিক দিয়ে ঘুরে একদম এদিক দিয়ে সোজা বাসুদেবখালী পার হবো। তো চলো এখন যাওয়া যাক। আর তোমরা এটাই করো যে ঘুরে এসো একটু, কারণ শুধু শুধু রিস্ক নিয়ে কোনো লাভ নেই, আর রং রুটে যাবে কেন। তো চলো এখন যাওয়া যাক, গাড়ি স্টার্ট করে বেরিয়ে যাই। এখন আর ব্লগটা আর কন্টিনিউ করছি না, একদম বাড়ি গিয়ে কন্টিনিউ করবো। তো চলো যাওয়া যাক। তো গাইজ অতি শীঘ্রই আমাদের বহরমপুর শহর যানজট মুক্ত হতে চলেছে। হয়ে গেছে এইট্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, যেটা অলমোস্ট কমপ্লিট মনে হচ্ছে আমার। তো দেখো আমাদের আগের যে ব্রিজটা ছিল সেটা ওটা তো মানে স্টার্ট হয়ে গেছে, আমাদের এই ব্রিজটাও আর কিছুদিনের মধ্যে খুলে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি মোটামুটি রং কমপ্লিট হলেই হয়ে যাবে। তো এটা এদিকে রং টং হচ্ছে, তো আশা করি আর কয়েক মাসের অপেক্ষা, তাহলে পুরো যে ফোর লেন যেটা, সেটা পুরোটাই স্টার্ট মানে চালু হয়ে যাচ্ছে। তো আমি এদিকে আসছিলাম, যেটুকু দেখলাম এটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো বাড়ি যাওয়া যাক, যেদিন এদিকটা খুলে যাবে সেদিন আবার ভিডিও করতে আসবো, যেহেতু বাড়ির কাছেই, না আসলে আসাই যায় আর কি। তো চলো এখন বাড়ি যাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে একদম বাড়ি গিয়ে। চলো এখন বহরমপুর থেকে বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে দোকান চলে এসেছি। তো এখন কাজ হলো যে এখন এসেছি একটু এদিকটায়, কারণ দোকানের ওয়াইফাই রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা আর করলাম না। তো পাশের বাড়িতে একটা ওয়াইফাই আছে, তো সেখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে মানে ভিডিওটা আপলোড করে দেবো ওই জন্য। তো চলো ওখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে ভিডিওটা আপলোড করে দিই, দেন তোমার সাথে কথা হচ্ছে। চলো তো গাইজ ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ রাত্রি হয়ে গেছে আর ব্লগটা কন্টিনিউ হবে না। তো যাই হোক, যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। বেশ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।